এই জুনিয়র জুনিয়র, এদিকে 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 এদিকে।
এই তাকে কেন র্যাগ দিবে নাকি?
আরে দূর, আগে যেসব সিনিয়র র্যাগ দিত তাদেরকে এখন র্যাগ দিয়ে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে। তারা এখন কেউ কেউ ধানমন্ডিতে গিয়ে মুখ লুকায়। কি রে রিদওয়ান, তোর মন খারাপ কেন?
ভাই, ও সারা রাত জেগে খেয়ে না খেয়ে পড়ে, কিন্তু তারপরেও আইটেমে গিয়ে ডাব্বা মারে।
আরে তুই যদি সারা রাত না ঘুমায় না খেয়ে দিয়ে শুধু পড়েই যাস, বিদ্যা তো তোর মাথায় ঢুকবে না কিছু।
ভাই, আমি আমার বাসাটাকে অনেক মিস করি।
এখন দেখ, তোকে এই হলে এখন মেডিকেল লাইফের বাকি জীবনটা কাটাতে হবে। তো এই হলটাকে তোর বাসা বানায় নে। এই যে আসতেছে আমাদের super duper trooper senior Siam ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভাই বসেন বসেন ভাই বসেন।
আসসালাম। তুই আমার ইন্ট্রোডাকশনটা পুরোপুরি দিস নাই। আমি সেই সিনিয়র যে যার লাইফের প্রথম টার্ম, প্রথম কার্ড, প্রথম আইটেমে সসম্মানে ফেল করেছিলাম।
কি ভাই, আমি যদি আমার প্রথম টার্মে ফেল করতাম, আমি বাসায় গিয়ে আত্মহত্যা করতাম।
দেখ ছেলের কাণ্ড দেখ, কি সর্বনাশা কথাবার্তা বলে। আচ্ছা ধর আমি যদি আমার প্রথম টার্মেই ফেল করার দরুন আত্মহত্যা করে ভূত হয়ে যেতাম, তাহলে যখন আবার আমি আমার প্রফে ফেল করলাম তখন কি পুনরায় ভূত হিসেবে আত্মহত্যা করে কিম্ভূত হতাম নাকি? অদ্ভুত কথাবার্তা। শোন, এই যে আমাদের জীবনটা, এটা না তোদের এই আইটেম, কার্ড, টার্ম, প্রফ এগুলোর থেকে অনেক বড়, বুঝছিস? আর জীবনটাকে রেস হিসেবে নিস না প্লিজ। জীবনটা কোনো রেস না, লাইফ is a journey. এই পৃথিবীতে আমরা যারা জন্ম নিয়েছি কেউ হারার জন্য জন্ম নিইনি, আমরা জন্ম নিয়েছি জেতার জন্য। আমরা প্রত্যেকেই আমাদের ওই কাঙ্ক্ষিত গন্তব্যে একটা একদিন ঠিকই পৌঁছাবো, হয়তো তুই একটু আগে, আমি একটু পরে, পলাশ হয়তো আরো পরে, কিন্তু পৌঁছাবোই, তাই না? বুঝছিস? আর আচ্ছা পলাশ, তুই বলতো, এই যে আমরা জীবনের পথে হাঁটতে হাঁটতে মাঝে মাঝে হোঁচট খেয়ে পড়ি কেন? কেন পড়ি?
কেন ভাই জানি না তো।
যাতে আমরা এটা শিখতে পারি যে কিভাবে আবার উঠে দাঁড়াতে হয়। শোন, যে কখনো হোঁচট খেয়ে পড়েনি সে জানে না কিভাবে উঠে দাঁড়াতে হয়। আমি পড়েছি, আমি জানি কিভাবে উঠে দাঁড়াতে হয়। I am better than those toppers, বুঝছিস?
জি ভাই। ভাই আপনার বিসিএস ফাইনালের রেজাল্টটা কবে দিবে?
এফসিপিএস পার্ট ওয়ান তো শেষ করে ফেললাম।
আর ভাই ওই যে ওই যে ওই কাজটা যেটা এমবিবিএস এর থার্ড ইয়ার মানুষ বেশি বেশি করে, বিয়ে।
কোনটা? চুপ কর, পড়াশোনা নেই।
ভাই বিয়ের দাওয়াত দিবেন না ভাই।
আচ্ছা সে পরে দেখা যাবে। তোরা কি যেন বলছিলি?
সেটা তো বুঝলাম, কিন্তু ছোটবেলা থেকে স্বপ্ন ছিল পুলিশ হব, লাইফে হেক্টিক থ্রিল চাইতাম, কিন্তু এখন তো শুধু পড়াশোনা পড়াশোনা আর পড়াশোনা।
শোন, এদিকে তুই পুলিশ হতে চাস কি জন্য? ক্ষমতার জন্য?
থ্রিলের জন্য, ক্ষমতার জন্য।
এই পৃথিবীতে দুইজনের সাথে কখনো বেয়াদবি করতে হয় না। কে কে জানিস?
কে ভাই?
এক হলো ঈশ্বর বা সৃষ্টিকর্তা, আর দুই হলো ডাক্তার। কেন জানিস?
কেন ভাই?
কারণ তুই যদি সৃষ্টিকর্তার সাথে বেয়াদবি করিস তাহলে সৃষ্টিকর্তা তোকে ডাক্তারের কাছে পাঠাবে, আর যদি তুই ডাক্তারের সাথে বেয়াদবি করিস তাহলে ডাক্তার সরাসরি সৃষ্টিকর্তার কাছে। বুঝেছিস?
জি ভাই।
আমাদের পাওয়ার সব থেকে বেশি, এটা মাথায় রাখবি। এখন চল, অনেক পড়াশোনা বাকি আছে। আয়, বসে বসে সারাদিন গল্প করলে চলবে না। তোরা চা খাবি?
ভাই, চায়ের বিলটা কি আপনি দিবেন নাকি আগে আগের আগে আগে উনসত্তর বারের মতো আমাদেরকে দিতে হবে?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, বুঝেছি, আমাকে দেওয়া লাগবে। উনসত্তর বারের মতো মানে এগুলো কি বলিস তুই? চল আমি দিচ্ছি, আয়।
ভাই আমাদের খাওয়াবেন না?
হ্যাঁ তোদের খাবো, চল।